আমার রসুলের সাহাবী হযরতে সাদ ইবনে মুআজ, নাম কি? হযরতে, বড় করে বলুন, হযরতে সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি তিরিশ বছর বয়সে ঈমান এনেছে। কয় বছর বয়সে? রসুল যখন ইসলাম প্রচার করতেছে তখন হযরত সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি তিরিশ বছর বয়সে কি করেছে? ইসলাম গ্রহণ করেছে। তিরিশ বছর বয়সে ইসলাম গ্রহণ করেছে, ছত্রিশ বছর বয়সে শাহাদাত বরণ করেছে। বড় করে বলি সুবহানাল্লাহ। তাহলে উনি ইসলামী জিন্দেগি পেয়েছে কয় বছর? ছয় বছর। কয় বছর? ছয় বছর। আমার ভাইয়েরা, এ হযরত সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু মাত্র ছয় বছর ইসলামী জিন্দেগি পেয়েছে। ভালো করে নামাজ পড়তে পারে নাই, ভালো করে রোজা রাখতে পারে নাই, ভালো তেমন কোনো আমল করতে পারে নাই, কিন্তু তার সর্বশ্রেষ্ঠ আমল হচ্ছে রসুল পাককে দেখা এবং রসুল পাককে মহব্বত করা। তার বাণী ছিল ফিদাকা আবি ওয়া উম্মি ওয়া রূহি ইয়া রাসূলুল্লাহ। আমি সাদ ইবনে মুআজের বাণী হচ্ছে ইয়া রাসূলুল্লাহ, আপনার কদমে আমার মা বাবার জান কুরবান, আপনার কদমে আমার সম্পদ কুরবান, আপনার কদমে আমার ধন দৌলত কুরবান, আপনার কদমে আমার স্ত্রী পুত্র সন্তান সন্ততি কুরবান। ইয়া রাসূলুল্লাহ, নয় নয়, আপনার কদমে আমি সাদের জীবনটুকু কুরবান। বড় করে বলি আল্লাহু আকবার। সেই জন্য হযরত সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু যেদিন ইন্তেকাল করেছে, আরশ আজিম পর্যন্ত থর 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 করে কেঁপেছে। আল্লাহ আসমান থেকে সত্তর হাজার ফেরেশতা সাদ ইবনে মুআজের জানাজার মধ্যে পাঠিয়েছিলেন। বড় করে বলি সুবহানাল্লাহ, বড় করে বলি না সুবহানাল্লাহ। এই দুনিয়ার জমিনের মানুষ, সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় তেমন নামাজ পড়তে পারে নাই, তেমন বেশি ইবাদত বন্দেগী করতে পারে নাই, তেমন কোন রোজা রাখতে পারে নাই, হজ করতে পারে নাই। মাত্র ছয় বছরের জিন্দেগি ইসলামী জিন্দেগি পালন করেছে। কিন্তু এই ছয় বছরে তার নবীর প্রতি মহাব্বতের কোনো কমতি ছিল না, নবীর প্রতি ভালোবাসার কোনো কমতি ছিল না। এই নবীর প্রতি ভালোবাসার কারণে সাদ ইবনে মুআজ যেদিন ইন্তেকাল করেছিল, ওই দিন মহান আল্লাহর আরশ আজিম পর্যন্ত সাদ ইবনে মুআজের জন্য কান্না করেছিল। বড় করে বলি সুবহানাল্লাহ। শুধু তা নয়, সাদ ইবনে মুআজ আমার রাসূলকে ভালোবাসার কারণে তার মর্যাদা এমন হয়েছিল, তার মর্যাদা এমন হয়েছিল, আল্লাহ তাকে এত বেশি মহাব্বত করেছিল, ওই সাদ ইবনে মুআজের জানাজার মধ্যে মহান রব্বুল আলামিন আসমান থেকে সত্তর হাজার ফেরেশতা নাজিল করেছিল। আল্লাহু আকবার।